আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই আমার ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও চাই আপনারা সবসময় ভালো থাকেন। যে যেই দেশেই থাকেন না কেন, যে যেই কাজ করেন না কেন, আমি চাই আপনারা সবসময় ভালো থাকেন। কেননা আপনারা প্রিয় প্রবাসী ভাই আমার, আপনাদের জন্য আমার এই বাংলাদেশ আজকে হয়তো অনেকটা আগায় গেছে। আপনাদের রেমিটেন্সে আমাদের দেশ চলে, অতএব আপনাদের ঋণ কখনোই শোধ করা যাবে না। তো আমি প্রতিনিয়ত বা যখনই সময় পাই তখনই একটা ভিডিও আপলোড দিই, কেননা আমি চাই আমার প্রিয় প্রবাসী ভাইরা যেন কখনো ধোকার মধ্যে না পড়ে। আর মেয়েদের কাছে ধোকা খাওয়ার মতো একমাত্র প্রবাসীরাই আছেন, কেননা দেশের ছেলেপেলে যারা আছে ওরা এতটা সহনশীল না, একজন প্রবাসী যতটুকু সহনশীল দেশ গ্রামের ছেলে ততটা সহনশীল না। আর দেশ গ্রামের ছেলেদেরকে এত সহজে ধোকাও দেওয়া যায় না যতটুকু সহজে ধোকা দেওয়া যায় একজন প্রবাসীকে। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। সেই মেয়েটা নাকি অনলাইনে আসছে শুধু একটা ভালো মনের মানুষের জন্য। আমি একটা জিনিস বুঝলাম না, অনলাইনে আসলেই কি ভালো মনের মানুষ পাওয়া যায়, বা অনলাইনে আসলেই কি সহযোগিতা পাওয়া যায়? কেননা প্রত্যেকটা মানুষ যখন ভিডিও করে ক্যামেরার পেছন থেকে সে কিন্তু বলে যে প্রতিবেদনে আসছেন কেন, তখন সে মেয়েটা বলে যে একজন ভালো মনের মানুষের জন্য আসছি, কিংবা চলতে পারতেছি না, সাহায্য সহযোগিতার জন্য আসছি। তো আমার কথা হলো, ইউটিউবে বা প্রতিবেদন করলেই কি সাহায্য সহযোগিতা পাওয়া যায়? যদি পাওয়া যেত তাহলে হয়তো আমাদের বাংলাদেশে আসলে গরিব মানুষ থাকতো না। যদি ইউটিউবে আসলে মনের মানুষ পেয়ে পাওয়া যেত, বা ইউটিউবে আসলে সহ সাহায্য সহযোগিতা পাওয়া যেত, তাহলে আমার মনে হয় আমাদের বাংলাদেশে গরিব মানুষ থাকতো না। আগে আপনারা ভিডিওটা দেখেন সেই মেয়েটা কি বলে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে আমি কি বলবার, বলবেন যে মেয়েটার চোখে লজ্জা নেই, এ ধরনের অনেকে অনেক বলতে পারেন। আসলে চোখে লজ্জা ভেঙে সব কিছু সব শেষ করে আপনাদের কাছে আসলাম আর কি। আমি অনলাইনে ছেলে চাই একটা বিয়ে করার জন্য। আমি আসলে অনেক গরিব, গার্মেন্টসে চাকরি করি। গার্মেন্টসে চাকরি করে আসলে আমার চলার মতো সামর্থ্য ওইভাবে হয় না। আট হাজার টাকা বেতনে এই যুগে কি হয় আপনারাই বলেন। তো ওইরকম যদি বান্দা থাকেন যে না এ অসহায় মেয়েকে বিয়ে করার জন্য, তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আর বয়স্ক হলেও সমস্যা নেই।
দেখলেন তো এই মেয়েটি কি বলল, ও নাকি অবিবাহিত। হুম, এই মেয়েটা স্বীকার করতেছে সে অবিবাহিত এবং কি সে গার্মেন্টসের চাকরি করে, সাত থেকে আট হাজার টাকা বেতনে চাকরি করে, এই টাকা দিয়ে সে চলতে পারে না, তাই ইউটিউবে আসছে ভালো একজন জীবন সঙ্গিনীর জন্য। আমার প্রশ্ন হলো, ইউটিউব হচ্ছে একটা প্ল্যাটফর্ম যেখানে বিনোদন, হাসি, কান্না, দুঃখ সব কিছুই থাকবে, কিন্তু ইউটিউবে তো কোনো বর পাওয়া যায় না, ইউটিউবে তো সাহায্য সহযোগিতা পাওয়া যায় না। সাহায্য সহযোগিতা পাবো বা করব আমরা যারা প্রবাসী আছেন, আপনারা আপনারা সাহায্য সহযোগিতা করবেন। তাই বলে কি ইউটিউবে এসে সাহায্য সহযোগিতা চাইতে হবে?
তো এই জন্য বললাম এই সমস্ত মেয়ে থেকে সাবধান থাকবেন, দূরে থাকবেন আপনারা সবাই। কেননা আগে আমরা অতীতে যখন এই সমস্ত ভিডিও দেখতাম তখন এই ভিডিওগুলো একমাত্র করতো শুধুমাত্র বেদের সম্প্রদায়ের যে মেয়েগুলা, সেই মেয়েগুলা করতো। কিন্তু বর্তমান সময়ে আমি দেখতেছি শুধু বেদের সম্প্রদায়ের না, আমাদের গৃহস্থের যে সম্প্রদায় আছে সেই সম্প্রদায়ের মেয়েগুলোও এই সমস্ত কাজ করে। ওরা কি পাইছে জানি না, প্রবাসীদেরকে, প্রবাসীদের দিল নরম বলে ওদেরকে যেভাবে পারে ঠিক সেভাবেই ধোকা দেয়। আর একটা প্রবাসী তো হচ্ছে আপনার একেবারে দিলটা হচ্ছে খুবই নরম, একেবারে তুলার মতো নরম। আর প্রবাসীরা সবসময় সহনশীল, তারা মানুষকে ভালোবাসে। একটা মেয়ে কখনোই ভাবে না যে আসলে একটা প্রবাসী কতটুকু পরিশ্রম করার পরে সে আমাকে খরচ বহন দেয়, কিন্তু আমি তাকে ধোকা দেই কিভাবে, আল্লাহ তাআলার কাছে তো আমাকে জবাবদিহি করতে হবে। এই জিনিসটা কখনো কোনো মেয়ে ভাবে না। আর প্রবাসীরা সবসময় একটা কাজ ভুল করেন যে আসলে ওদেরকে টাকা দেন ভালো কথা, কিন্তু ভালো একজন মানুষ দেখে দেন, যে মানুষটা আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করবে, যে মানুষটা আপনার জন্য সবসময় আপনাকেই ভালোবাসবে, অন্য কাউকে না। এরকম কোনো একটা মানুষকে পারলে দেন, অন্য কাউকে দিয়েন না। কেননা এই সমস্ত মেয়েকে দিলে তারা শুধু শুধু আপনাদের টাকা লুইটা পুইটা খাইব, বরঞ্চ আপনাদের জন্য দোয়া করবে না। কিন্তু এই সমস্ত মেয়েদেরকে দেওয়ার চাইতে রাস্তার একটা কুকুরকে দেওয়া সবচেয়ে উত্তম। কারণ একটা কুকুরও যদি আল্লাহ তাআলা কোন সময় কাকে জান্নাত দেয় বলা যায় না, কোন উসিলায় দেয়। একটা রাস্তার কুকুরের উসিলায়ও কিন্তু আপনি জান্নাতের মালিক হইতে পারেন। কিন্তু এই সমস্ত মেয়েদেরকে টাকা দিলে যে আপনি জিন্দিগি তো জান্নাতের মালিক হবেন না, এটা কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি। কেননা এই সমস্ত মেয়েদের স্বামী আছে, সন্তান আছে, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন সব আছে, থাকার পরেও তারা প্রতিবেদন করে, বলে ওদের কেউ নাই। আর আমি যতগুলো ভিডিও দেখলাম প্রত্যেকটা ভিডিওতে দেখলাম মেয়েরা বলে যে সে দাদার কাছে বড় হয়েছে বা নানির কাছে বড় হয়েছে, আত্মীয় স্বজনের কাছে বড় হয়েছে। ওর বাবা মার খোঁজ খবর আমি আজ পর্যন্ত কোনো ভিডিওতে দেখলাম না যে আসলে ওর বাবা মা আছে। কোনো একটা মেয়ে কথাটা বলতে আজ পর্যন্ত কোনো মেয়ে কথা বলে নাই। তো এই জন্য বললাম আপনারা সবসময় এই সমস্ত ধান্দাবাজ, চিটার, প্রতারক, ডিজিটাল ভিক্ষা করা যে মেয়েগুলা, এই সমস্ত মেয়ে থেকে দূরে থাকবেন আপনারা। কেননা আপনারা আমার প্রবাসী ভাই, আপনাদের জন্য আমার এই বাংলাদেশ রেমিটেন্স, আপনারা রেমিটেন্স পাঠান বলেই আমাদের দেশটা এখনও একটু শক্তিশালী আছে। যদি আপনারা আপনাদের রেমিটেন্সের টাকা আমাদের বাংলাদেশে না আসতো তাহলে আমাদের দেশটা আরও গরিবের দিকে চলে যেত।
তো আমার এই ভিডিও দেখে কেউ খারাপ মন্তব্য কেউ খারাপ মন্তব্য করবেন না, কারণ আসলে আমি কখনো মানুষের ভালোর জন্য এই সমস্ত ভিডিও বানাই। আর একটা ভিডিও বানাতে খুব কষ্ট হয় ভাই, খারাপ মন্তব্য করবেন না, ভালো একটা মন্তব্য করে যাবেন, ভালো একটা কমেন্ট করে যাবেন, একটা লাইক দিবেন, একটা একটা শেয়ার দেবেন। আপনাদের কাছে এতটুকু আমার রিকোয়েস্ট। আমি আপনাদের কাছে টাকা পয়সা, ধন দৌলত, অর্থ অলঙ্কার কিচ্ছু চাই না, শুধু একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, জাস্ট এতটুকুই। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।